রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। আজ বলবো দশরথের রাজপুত্র শ্রীরামের হরধনু ভঙ্গ নিয়ে। তো রাজা রামচন্দ্র তিনি হরধনু ভঙ্গ করে মাতা সীতাকে লাভ করেছিলেন। তখনকার দিনে রাজকন্যাদের স্বয়ম্বর সভা হতো, মানে তাদের পিতারা চাইতেন যে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ মানুষটি তার যেন জামাতা হয়, তার মেয়ের যেন কোনো অযত্ন না হয়, সে কীরকম স্বামী পাচ্ছে সেইটা প্রমাণ করার জন্যেই তখনকার দিনের রাজারা স্বয়ম্বর সভা করতেন এবং মেয়েকে তার পতি বেছে নিতে বলতেন, সাহায্য করতেন। তো এটা কিন্তু যে সে স্বয়ম্বর ছিল না, যেমন ছিল দ্রৌপদীর স্বয়ং স্বয়ম্বর সভা, সব থেকে শ্রেষ্ঠ ধনুর্ধরকেই দ্রুপদ রাজা তার জামাতা করবেন, সেই জন্য পাখির চোখে তীরবিদ্ধ করতে বলা হয়েছিল। ঠিক সেই রকমই জনক রাজা খুব চিন্তায় ছিলেন তার কন্যা সীতার জন্য কীরকম তিনি পাত্র পাবেন। তো তিনি মহাদেবের পুজো করতেন। তখন মহাদেব তাকে এক ধনুক দিয়েছিলেন। তিনি বলেছিলেন, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষটি সেই পারবে এই হরধনু ভঙ্গ করতে, আপনি চিন্তা করবেন না। তো সেই হরধনুকে ভঙ্গ করবেন। পৃথিবীর সমস্ত রাজ্যের রাজা রাজপুত্র সবাইকে আমন্ত্রণ করা হয়েছিল সেই স্বয়ম্বর সভায়। জনক রাজার স্বয়ম্বর সভায় পৃথিবীর নানা প্রান্ত থেকে রাজা রাজপুত্র সবাই এসেছিলেন এবং সবাই একে একে চেষ্টাও করেছিলেন একটা সামান্য ধনুক সেটাকে তুলে আর তাতে তীর লাগাতে, মানে কি এমন কি পরিশ্রম হবে, এমন কোনো পরিশ্রম হবে না। তো প্রথমে খুব সহজ কাজ ভেবে অনেক রাজা রাজপুত্র এসে সেই কার্য করতে চেষ্টা করেও বারবার বিফল হয়েছেন। তখন মহারাজা জনক রাজা খুব চিন্তায় পড়ে গেলেন, তাহলে কি তিনি তার জামাতা পাবেন না? এ কি করে হতে পারে? অনেক রাজা আসছেন, রাজপুত্র আসছেন, কিন্তু কেউ হরধনু ভঙ্গ করতে পারছেন না। সবাই বিশাল বিশাল অহংকার নিয়ে আসছেন, এমন ভাব দেখাচ্ছেন যেন যে কোনো মুহূর্তেই সেই হরধনুতে তারা তীর যোজন করতে পারবেন, কিন্তু কেউ পারছেন না, মানে কেউ তুলতেই পারছেন না। এমনকি লঙ্কেশ্বর রাবণ তিনি পর্যন্ত এসেছিলেন। তিনি বলেন না পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ শক্তিশালী মানুষ, সব থেকে শক্তিশালী, সব থেকে জ্ঞানী, সব থেকে গুণী। তিনি মানুষকে যাতে কষ্ট করে স্বর্গে নরকে না পৌঁছাতে হয়, যাতে খুব সহজে সবাই স্বর্গে পৌঁছে যেতে পারে, তার জন্য তিনি স্বর্গের সিঁড়িও বাঁধতে শুরু করে দিয়েছিলেন। তো সেই জন্য তিনিও এসেছিলেন জনক রাজার স্বয়ম্বর সভায় এবং তিনিও হরধনু তুলতে গেলেন, কিন্তু পারলেন না। অবাক হয়ে গেলেন, কি করে হতে পারে, এ তো হতেই পারে না। তারপর যখন দশরথের পুত্র এলেন সূর্যবংশীয় রামচন্দ্র, তিনি এসে সভাস্থ জনক রাজাকে প্রণাম করলেন, তার পিতা মাতার উদ্দেশ্যে প্রণাম করলেন, সভায় জ্ঞানী গুণী ব্যক্তিদের প্রণাম জানালেন, তার ইষ্ট দেবতাকে প্রণাম জানালেন। তারপর তিনি যখন হরধনুতে হাত দিলেন এবং তাতে যখন যোজনা করলেন, তখন সেটি মর্মর শব্দে ভেঙে গেল। সবাই অবাক হয়ে গেল, কি করে সম্ভব, এটা কি করে হতে পারে? আসলে কিছু না, এটা ভগবান দিয়েই ছিলেন যে যার একমাত্র অহংকার নেই, নিরহংকার মানুষ একমাত্র সেই পারবে হরধনুতে তীর যোজন করতে, নয়তো কেউ পারবে না। অহংকারী ব্যক্তিরা কখনো পারবে না। শ্রীরামের কোনো অহংকার ছিল না, তিনি ছিলেন মর্যাদা পুরুষোত্তম, তাই একমাত্র তিনিই পারলেন। হরধনু ভঙ্গ করলেন এবং সভায় উপস্থিত সমস্ত বড় বড় রাজা রাজপুত্ররা দেখে অবাক হয়ে গেলেন যে আমরা কেউ পারলাম না, কিন্তু কৌশল্যা পুত্র দশরথের পুত্র শ্রীরামচন্দ্র পেয়ে গেলেন। মাতা সীতার মুখে আনন্দ ধরে না। জনক রাজা পরম তৃপ্তি পেলেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষকেই তিনি তার জামাতা রূপে পেয়ে গেলেন। ভগবানের অসীম দয়া। তিনি ভগবানের উদ্দেশ্যে কপালে হাত জোড় করে প্রণাম করলেন এবং রামচন্দ্রকে সাদরে নিয়ে এলেন সীতা মাতার কাছে। সীতা মাতার হাতে ফুলের মালা ছিল, তিনি রামচন্দ্রর গলায় পরিয়ে দিলেন। এতেই হলেন না ক্ষান্ত, তার আরও তিনটি মেয়ে ছিল, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, তাদের সঙ্গেও তিনি বিবাহ দিলেন। কেননা তার রামচন্দ্রকে দেখে অত্যন্ত ভালো লেগেছিল যে যে বাড়ির বড় ছেলে এত ভালো হতে পারে, সেই বাড়িতেই আমি আমার সমস্ত মেয়েদের বিবাহ দেব, কেননা তারা সবাই ভালো থাকবে। বাড়ির বড় ছেলে এত সুন্দর, এত গুণী, আর সে অত্যন্ত ভাতৃভক্ত, তার ভাইদের অত্যন্ত ভালোবাসেন, স্নেহ করেন। তিনি সমস্ত ভাইদের নিয়ে এসেছিলেন। তো তাদের সাথে জনক রাজার সব মেয়েদের বিবাহ দিলেন এবং মাতা সীতা ও চার ভাই মিলে ফিরে চললেন। তো গিয়ে পিতা মাতা আশীর্বাদ নিলেন, জনক রাজার আশীর্বাদ নিয়ে তারা ফিরে চললেন। কিন্তু এর পরের ঘটনা আপনারা অনেকে জানেন, এরপরে যারা জানেন না তাদেরকে আমি এর পরের ঘটনাটা অবশ্যই জানাবো যে রামচন্দ্র বিবাহের পরে কোথায় গিয়েছিলেন। প্রথমেই কি তিনি তার পিতামাতার কাছে গিয়েছিলেন নাকি অন্য কোথাও গিয়েছিলেন? সেই জায়গাটা কোন জায়গা, কোথায় গিয়েছিলেন তিনি, জানতে হলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং একটা লাইক করে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। এর পরের কাহিনী অবশ্যই আপনাদের জানাবো। রাধে রাধে, হরে কৃষ্ণ।